Hi guys, welcome to K&A vlogs. এটা হচ্ছে আমার বরের বার্থডের দিন, ওর জন্য আমি কেক অর্ডার করেছিলাম। ও জানে না যে আমি কেক অর্ডার করেছি, ও ভেবেছে হয়তো মায়ের দেওয়া কেকটাই আমি কাটবো। তো দেখি ও কী ভাববে বা ওর কী বলে।
এ বাবা, এটা কি
টেনো না, আগে থেকে টেনো না। কেকটা কেমন লাগছে?
দারুণ কেক, আমি তো ভাবছি মা বানিয়েছে।
মা বানাবে, মা সেটা সন্ধ্যেবেলা। মা বানিয়েছে, এটা সন্ধ্যেবেলা কাটবা।
এই যে আমি ওর কেকের মধ্যে একটা স্টিকার দিয়ে ডিজাইন করেছিলাম।
ও,
কেকটা আমার সত্যি খুব পছন্দ হয়েছিল।
ছোট থাকো এই সময় কেমন লাগলো?
কেকটার ডিজাইন তোমরা দেখছোই, খুব সুন্দর ডিজাইন।
তারপরে এটা কি হবে, আর কিছু হবে?
তার উপর যে এই যে একটা স্পেশাল মেসেজ যেটা ডেকোরেট করেছে কেকের উপর, তা তো সত্যি অসাধারণ। আর কেকটার টেস্টও খুব ভালো ছিল।
কেমন লাগলো তোমার সারপ্রাইজটা বলো,
অসাধারণ।
রিভিউ দাও।
এই যে আমি ওকে এখানে জিজ্ঞেস করছিলাম যে ওর কেমন লাগলো সারপ্রাইজটা, ও কি বলবে, ওর তো খুবই পছন্দ হয়েছে। এই যে আমরা কেকে ছিলাম, আমি ওটাই দেখাচ্ছিলাম এখানে এই সেলিব্রেট করার জন্য। এই যে পুচকে বেবিকে তো দেখাই যাচ্ছে না, ওকে আবার কোলে তুলে নিল।
এই দেখো,
আর এখানে বোন যা করছে সেই পার্টি স্প্রে দিয়ে, কেক কাটার আগের থেকে পার্টি স্প্রে দিয়ে খেলা শুরু হয়ে গিয়েছে আমাদের মধ্যে। দেখতে পাচ্ছ ছোট্ট পুচকেটার গালে দিয়ে দিয়েছে। আর কেকটা কাটিংয়ের জন্য ওয়েট করেছিলাম বাবার জন্যই। এই বাবা চলে এসেছে স্নান করে, তো তারপর বাবার সাথে একটু ফটো তুলে তারপরে যে এখন কেক যেটা আছে এটা কাটছি। আর সবাই মিলে আমাকে উইশ করছে এক সুরে, হ্যাপি বার্থডে টু you, এই যেটা ম্যান্ডেটরি সং যেটা, ও সেটাই করছে সবাই মিলে। এই যে হাততালি দিয়েছে। আর এই মাকে কেকটা খাইয়ে দিচ্ছি, সবাইকে এক এক করে খাইয়ে দিচ্ছি।
আই কেকে
গুরুজনদের প্রথমে বাবাকে দিয়ে দিলাম, আর তারপরে বাদ বাকি সবাইকে দিচ্ছি।
না না না, কাটো কাটো কাটো।
আর এই যে সেই পার্টি স্পার্কেল বেশিক্ষণ তো জ্বললো না, যাই হোক এই যে বোনকে খাইয়ে দিচ্ছি, এরপর ধীরে ধীরে পুচকেরে খাইয়ে দিচ্ছি।
এ দাঁড়াও, একটু কেক খাওয়ান দাঁতদের।
ও আবার রিভিউ দিচ্ছে এটা খেয়ে,
কেমন খেতে?
কেমন কেক?
কেমন খেতে মামাম? কেকটা কেমন? হ্যাঁ,
রিভিউটা তো শুনেই নিলে। তারপর একে একে সবাইকে দিচ্ছি কেক। এই ভাইকে দিয়ে দিলাম, ভাই খেয়ে নিল।
দাঁড়াও, সবার নে ভাইকে দিয়ে দাও।
তারপরে আশীর্বাদের পালা, এই আশীর্বাদ করছে মা।
আমাকে কিন্তু খাওয়ায়নি কেকটা, কারণ আমি ক্যামেরাম্যান ছিলাম।
না বাবা, বাবা,
না, এখানে এই প্রণাম করছে মাকে।
আস্তে আস্তে উঠতে গিয়ে না লাগে বেলুনে।
সবাইকেই আমি খাইয়েছি, ও ক্যামেরাম্যান বলে ওকে সবার শেষে খাইয়েছি। এই যে বাবা আশীর্বাদ করে নিচ্ছে। আর তারপর বাবা কিছু মন্ত্র বললো হয়তো, আর তারপর বাবা আমাকে কিছু আশীর্বাদ স্বরূপ কিছু হাতে টাকা দিল। বাবাকে প্রণাম করে এই তারপর পুচকে আসলো আমাকে আশীর্বাদ করতে। ও আমাকে আশীর্বাদ করছে, ওর আশীর্বাদও মাথা পেতে নিলাম, যেহেতু পুচকে একদম ছোট্ট সদস্য আমাদের।
না খাবি তো
এই দেখো কীভাবে কি সুন্দর করে আগুনের তাপটা দিচ্ছে।
তো এই তারপর শুরু হলো আমাদের খেলা।
এখানে খেলা তো হচ্ছিল না, পুরো ইন্টেনশনালি সবাই দেখো আমার দিকে স্প্রেটা করতে শুরু করে দিয়েছে। আমার বর ভাই সবাই যেন মনে হচ্ছে এখানে আমারই বার্থডে স্টার্ট হয়ে গেছে। দেখো আমাকে পুরো মানে স্প্রে দিয়ে পুরো স্নান করিয়ে দিয়েছে সবগুলো মিলে। যার বার্থডে সে প্রথম স্টার্ট করলো, বাস এবার সবাই মিলে আমাকে দিতে লাগলো। আমার কাছে ছিল না বলে আমার মাথা থেকে গালে থেকে স্প্রে নিয়ে নিয়ে আমি সবাইকে মাখাতে লেগে গেলাম। এই যে আমাদের সবার রিয়াকশানটা দেখো, সবাই স্প্রে নিয়ে কি অবস্থা, পুরো ভূত হয়ে গেছে। পুচকেটাকে দেখা যাচ্ছিলো না বলে ওকে আবার কোলে তুলতে হলো, সবাইকে দেখা যাচ্ছে ওকে দেখা যাচ্ছে না। তো এই যে দেখো এবার আমার বর হচ্ছে ওর বার্থডে স্পেশাল লাঞ্চের জন্য বসে গেল।
আর আজকের স্পেশাল মেনু ছিল বিরিয়ানি,
সাধারণ হয়েছে বিরিয়ানি,
এরকম ভাবে নাহলে।
খেতে দারুণ হয়েছিল বিরিয়ানির সাথে বিভিন্ন রকমের তরকারি।
মানে বলার মতো না, দারুণ।
তো এই দুপুরের খাওয়া দাওয়া বার্থডে স্পেশাল এই ছিল।